এই 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে আমরা তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে মাল্যদান করবেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক চন্দ্রশেখর মাহাতো মহাশয়। নমস্কার, আমরা ঘোড়ামারা বিবেকানন্দ একাডেমি স্কুলের পক্ষ থেকে শুরু করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজ 22শে শ্রাবণ। ঘোড়ামারা বিবেকানন্দ একাডেমি স্কুলের পক্ষ থেকে 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। এই উপলক্ষে আমরা কবিগুরুর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। শ্রদ্ধার্ঘ্য নিবেদনে আমাদের স্কুলে শিক্ষক শিক্ষিকাবৃন্দ সঙ্গীত পরিদর্শন করছেন। পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দান দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধর তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধর তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোর শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোর শিখা জ্বলুক প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে চলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে চলে ঊর্ধ্ব প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। রবি ঠাকুরের ওপরে কবিতা, গান বা নাচ রেডি করে এসছো? আচ্ছা, কেউ গান রেডি করেছো? ঐশী বাদুড়ি, কেজি ওয়ানের ছাত্রী।
নমস্কার। একটি ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণেতে তার বয়স লেগে 700,000 কুড়ি। সাদা সুতোয় জাল বুনেছে আয়না বোনা সারা, পণ ছিল তা ধরবে জালে হাজার কোটি তারা। নমস্কার। হাঁস।
পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বোঝা, সঙ্গে যে যায় ভাগ্নি মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। ছড়া পড়বো।
বলো।
সে দিদি সবুজ পাত, ভিজে একটা লুরকা, সামনে সামনে খোলা ছুবি কয়, খোকা সোনা মানতে মানতে কয়, খোকার মার উড়ু উড়ু, ভাড়া ঘরে চিরা চিরা নাড়ু।
এবার কবিতা বলছে পায়েল দাস।
সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গাছে ছুটে রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় জুড়ে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে।
গুড। কবিতা বলছে
কুমার পাড়ার গরুর গাড়ি রবীন্দ্রনাথ ঠাকুর। কুমার পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী মদন, সঙ্গে যা যায় ভাগ্নি মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা তামাকুড়ো, সরষে ছোলা ময়দা আটা, শীষের রেপা নস্কা কাটা, ঝাঁঝরি কড়াই বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকো পেয়ে আনলো ঘরে চাষির মেয়ে, অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষা করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। আমার নাম শ্রুতি প্রসাদ। আমরা চাষ করি আনন্দে। রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়ে।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন মাথায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বেণু বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেণু বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, কথায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, কথায় বাজায় তার ভিখারির বীণা। মাধবের গানে বায়ু গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তার সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তার সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ।
তালে হাসি কান্না হীরা পান্না তোলে ঢালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ।
তালগাছ নবীন্দ্রনাথের ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ উড়ে যায়, একেবারে উড়ে যায় কোথায় বাবু বাতাসে। নমস্কার, আমার নাম সোমদীপ হালদার। আমি একটা ছড়া বলব, ছড়ার নাম ইছামতি, রবীন্দ্রনাথ ঠাকুর। যখন যেমন মনে করি তাই হতে পারে যদি, আমি তবে একই রই ইছামতি নদী। রইবে আমার দক্ষিণ ধারে সূর্য তার পার, বায়ের ধারে সন্ধ্যাবেলা নামে অন্ধকার। নমস্কার।
নাম শুভ্রাংশু বাদুলি। আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। সবুজ পানের প্রাণের রেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে এখন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। ধানের শীষে পুলক ছোটে সকল ধরা হেসে ওঠে, অগ্রহায়ণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে। নমস্কার।
জোয়াল মণ্ডল। আমি একটি কবিতা পড়তে আসছি, তার নাম নৌকাযাত্রা, লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। মধুখালী ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না কো, বোঝাই করা আছে কেবল পাটে।
আমাদের ছড়া শোনাবে হিমানি সমাদ্দার।
আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে,
বাঁশের বনে।
বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটি গন্ধে, সবুজ প্রাণে প্রাণের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতের এখন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। ধানের শীষে পুলক ছোটে সকল ধরা হেসে ওঠে, অগ্রহায়ণের সোনার রোদে নৃত্য, অগ্রহায়ণের সোনার রোদে পূর্ণিমারি চন্দ্রে।
শোনাবে তানিয়া ঘোষ।
বহুদিন ধরে রবীন্দ্রনাথ ঠাকুর বহুদিন ধরে বহু কোশ দূরে বহু গায়ে করি বহু দেশ ঘুরে দেখিতে গেছিলাম পর্বতমালা, দেখিতে গেছি সিন্ধু, দেখা নিয়ে চক্ষু মেলিয়া ঘর হতে দুপা ফেলিয়া একটি ধানের শীষে দিল।
আচ্ছা।
বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি আয় আজি বসন্তে, এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি বসন্তে। সখী রে কুসুম কোমল ওরা কান পেতে শুনে গগনে গগনে নীরবের কানা মহিমার কোন বাণী। ওরা কান পেতে শুনে গগনে নীরবের কালি নীলিমার ঘুম গানে ওরা প্রাণ ঝরনা উচ্ছল ধার।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উঁকি মেরে আকাশে, মনে সাত কালো মেঘ ফুরিয়ে যায়, একবারে উড়ে যায় কোথা পালক আকাশে। রবীন্দ্রনাথ ঠাকুর।
উনি এশিয়া মহাদেশ নয় শুধু, তিনি নন ইউরোপিয়ান রূপেও কিন্তু প্রথম নোবেল পুরস্কারটি পেয়েছিলেন। এবং অনেকেই হয়তো জানে না, তিনি 50-এর বেশি কাব্য এবং 2230-এর বেশি গান লিখেছেন। রবীন্দ্রনাথকে আমরা একেবারে চিনে রাখি কবি রূপে, কিন্তু কবির পাশাপাশি তিনি এক শিক্ষক, সাহিত্যিক, তারপরে দার্শনিক এবং খুব ভালো চিত্রকারও ছিলেন। রবীন্দ্রনাথ আমরা হয়তো জানি না, ওনার কালার ব্লাইন্ডনেসও ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। তিনি যে নোবেল পুরস্কারটি পেয়েছিলেন সেটি কিন্তু গীতাঞ্জলি লিখে পাননি। অনেকে ভুল করে যে গীতাঞ্জলি লিখে রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছিলেন, কিন্তু তিনি সং অফারিংস নামে একটি বই লিখে তিনি এই নোবেল পুরস্কারটি পেয়েছিলেন। কবে? 1913 খ্রিস্টাব্দে। পর্যন্ত ওনার নামে একটি স্ট্রিট করা হয়েছে। আমরা হয়তো জানি না, ওনার প্রথম যে তিনি নাইটহুড উপাধি পেয়েছিলেন, তিনি নাইটহুড উপাধিটাকে যখন পাঞ্জাবের গণহত্যা হয়েছিল তখন তিনি নাইটহুড উপাধিটাকেও ফিরিয়ে দিয়েছিলেন, প্রতারণা করে তিনি নাইটহুড উপাধিটাকে ফিরিয়ে দিয়েছিলেন। তো তার প্রথম উপন্যাস ছিল বৈঠুকার হাট, আর তার প্রথম লেখা গল্প ছিল গিলগামেশের মহাকাব্য। এবারে রবীন্দ্রনাথ ঠাকুর একটি অকল্পনীয় শিক্ষক ছিলেন। তাকে তার যে ছাত্ররা ছিল তারা তাকে একটি ডাকনাম দিয়েছিল, ডাকনামটা হচ্ছে গুরুদেব। রবীন্দ্রনাথ ঠাকুরকে সবাই গুরুদেব বলে ডাকনামে চিনতেন। তিনি পুরো তার জীবনকালে প্রায় 37-এর বেশি দেশ ঘুরেছেন। 37-এর বেশি দেশ তিনি তার জীবনকালে ঘুরেছেন এবং তার কৃতিত্ব সারা বিশ্বে তিনি ছড়িয়েছেন।
এখন দাঁড়িয়ে আমরা এটা অস্বীকার করতে পারবো না যে বিশ্বে রবীন্দ্রনাথ ঠাকুরকে হয়তো কেউ চেনে না। আমরা যেই দেশেই যাব সেখানেই যদি বলা হয় ভারত, কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ, এক কথায় সবাই চেনে। তার কৃতিত্বটা এমনই যে বাইরেকার দেশে ভারতকে রিপ্রেজেন্ট করতেও রবীন্দ্রনাথ ঠাকুরের নাম ব্যবহার করা যায়। তো উনি চিত্রকর যে ছিলেন, চিত্রকর তিনি কিন্তু অনেক বয়সকালে গিয়ে তিনি চিত্রকর শুরু করেছিলেন। তিনি হয়তো
২২শে শ্রাবণ উপলক্ষে বক্তব্য রাখছেন আমাদের স্কুলের কর্ণধার শ্রী Avijit Bhadra মহাশয়।
আজ 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, অর্থাৎ আজ রবীন্দ্রনাথ ঠাকুর দেহ রেখেছিলেন। তাই আমরা ঘোড়ামারা বিবেকানন্দ একাডেমি স্কুলের পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমরা রবীন্দ্রনাথ সম্পর্কে একটুখানি শুনি। সবাই জানে রবীন্দ্রনাথ ঠাকুর একজন কবি, কিন্তু তোমরা জানো না রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি ছিল? দেবেন্দ্রনাথ ঠাকুর, তাই তো? তার পিতার নাম কি ছিল? দ্বারকানাথ ঠাকুর। তোমরা জানো আমাদের স্কুল আছে মেঘা, মেঘা থেকে কর্ণগড়া। এই দ্বারকানাথ ঠাকুর ঠাকুর পরিবারের একটি জমি কিনেছিলেন কর্ণনগরে। এই কর্ণনগরে রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু বাগান বাড়ি আছে কর্ণনগরে। এই বাগান বাড়িটা কে কিনেছিলেন? দ্বারকানাথ ঠাকুর। কে কিনেছিলেন? দ্বারকানাথ ঠাকুর। দ্বারকানাথ ঠাকুর কিনেছিলেন, কিনে এখানে কে থাকতেন? রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো, কি নাম? অবনীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে থাকতেন গগনেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবা। তারপরে এখানে অবনীন্দ্রনাথ ঠাকুর থাকতেন কর্ণগড় বাড়িতে। তোমরা সবাই কর্ণগড় বাড়িতে ঘুরে আসবে, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে ঘুরে আসবে। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের যখন প্রয়াণ দিবস, সাথে সাথে আজ কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের জন্ম দিবস। ভালো করে শোনো, আজ 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস।